গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটা হলো বৃহস্পতিবার। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই যেন এই 2026 সালটা খুব ভালোভাবে কাটে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। সবাই খুব ভালো থাকো। তো স্নান টান হয়ে গেছে, আর এরপর ছাদে উঠেছি জামা কাপড় মেলতে। আর যেহেতু বৃহস্পতিবার, একটু স্নান টান করে পুজো করবো, ঠিক আছে? নতুন বছরে প্রথম দিনটা ঠাকুরকে একটু পুজো করে ইয়ে করা ভালো। চলো একটু পুজো টুজো করি। কালকে যে জামা কাপড়গুলো শুকোয়নি সেগুলো নিয়ে এসেছি ছাদে, ওগুলো মেলে দেবো, আর আজকেরগুলো মেলে দেবো, ঠিক আছে? চলো। খুব ঠান্ডা বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তবে রোদটা দিলে না ভালো লাগে একটু, রোদ না থাকলে তখন খুব কষ্ট হয়। স্নান টান করে যখন ছাদে আসি না, আর এই রোদ্দুরে যখন একটু দাঁড়াই, তো ইচ্ছে করে না যে এখান থেকে যায়। এত আরাম লাগে রোদটা যে কি বলবো, মনে হয় যে চুলটা এখানেই শুকিয়ে নিই। আর এই যে এখন স্নান টান করে পুজো করতে ঢুকবো, আর বৃহস্পতিবার একটু লেটও হবে পুজো করতে, ওটাতেই মাথাটা ধরে যায় জানো তো। কিন্তু এখন যদি এখানে আমি দাঁড়িয়ে যাই তাহলে এমনিতেই আমার দেরি হয়ে গেছে, তাহলে আরও দেরি হয়ে যাবে। ওই জন্য আর না দাঁড়িয়ে ঝটপট করে এখান থেকে নেমে নিয়ে পুজোতে বসলেই হলো। তো চলো, মোটামুটি হয়েই গেছে, সব জামা কাপড়গুলো মেলে দিলাম আর নিচে চলে এসেছি। এরপর পুজো করব। টাইম কলে জলও চলে এসেছে, টাইম কলে জলটা নিয়ে নেবো, দিয়ে পুজোতে বসবো। তো চলো বন্ধুরা, আমি পুজোতে বসে গেছি। আর ওপাশে দিদিভাই একটু ছেলে মেয়েদের জন্য জলখাবারে ছাতু পরোটা করে দিচ্ছে। জানো তো বৃষ্টি এখন অনেক কাজের হয়ে গেছে, দিদিভাই বেলছে আর বৃষ্টি বললো তাহলে আমি সেঁকে দিচ্ছি। তো বৃষ্টি ওপাশে পরোটাগুলো সেঁকে দিচ্ছে, আর দিদিভাই ওই ছাতুর পুর করে নিয়ে একটুখানি ওদের মতো পরোটা করে দিচ্ছে। দিয়ে আমি চলে এসেছি, বেশি স্নান করাবো না, আমাদেরই ঠান্ডা লেগে যাচ্ছে এই ঠান্ডা জলে, আর গোপুর তো বলতেই হবে না। তো ওই জন্য বেশি স্নান গোপুকেও আমি করালাম না, একটুখানি স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো এরপর পুজোটা করে নিই। এখন না ফুল একদমই পাওয়া যাচ্ছে না বন্ধুরা, কি বলবো, আমাদেরও ফুলে খুব ক্রাইসিস হয়ে গেছে জানো তো। কী দিয়ে যে পুজো করবো সেই চিন্তা ভাবনাই করছি। একটুখানি দুব্বা তুলে নিয়ে এসেছি, ওই দুব্বা দেবো, আর যে কটা ফুল মা তুলেছে সকালে ওই কটা ফুল দিয়েই পুজো করতে হবে। আসলে অন্য দিনে তো কম ফুল হলেও চলে যায়, কিন্তু লক্ষ্মী পুজোর দিনে একটু বেশি ফুল হলে ভালো হয়, কেন ঘটে দিতে হয় তো ওই জন্য।
কিন্তু না পেলে আর কি করব, এই যে একটাই তখন ফুল দিতে হলো, কিছু উপায় নেই, কিছু করার নেই। আর ওপাশে আজকে আমাদের একটুখানি নারকোল পাড়া হচ্ছে, তো পুজো টুজো আমার হয়ে গেছে, একটুখানি ব্রেকফাস্টও করে নিলাম আমি। আর দেখো এপাশে নারকোল পাড়া হচ্ছে, আমার হাজব্যান্ড উঠে গেছে সিঁড়ি দিয়ে উপরে। নারকোলগুলো জানো তো নিজে নিজেই পড়ছে, কিন্তু অনেক শুকিয়ে গেছে, আবার পড়তেও চাইছে না, গাছে রয়ে যাচ্ছে। তো ওইটা বাবা ওকে বললো যে একটুখানি ইয়ে দিয়ে বাঁশ দিয়ে আর মুড়িয়ে দে, তাহলেই বলছে নারকোলগুলো পড়ে যাবে।
আরে ছাড় ওটাকে, তুই ধরে গেছে।
<laughs> নে ও লালটাকে দেবো, এদিকে আয়, এদিকে আয়। নে আয় আয় এদিকে চলো, হয়ে গেছে আমাদের দেওয়া।
আমাকে দিয়ে দাও।
কি দেবো, কি দেবো?
মটরশুঁটি।
মটরশুঁটি নিয়ে কি করবি?
খাবো।
ও খাবি? চ চ চ দেবো। আর এই তো বন্ধুরা, এই নারকোলগুলো আজকে আমাদের পাড়া হয়েছে। এর আগেও তো অনেক নারকোলই পাড়া হয়েছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো ওইগুলো সে ছাড়িয়ে ছুড়িয়ে এখন রাখা হচ্ছে। এরপর তো নারকেল নাড়ু করতে হবে। চ মিঠুকে একটা দিয়ে দি, চ। মিঠু বাইরে আছে, চলা। নে নে নে,
বলি কি আমার আরো বংশ লঙ্কা পড়া না পরে শক্ত হয়ে যাবে।
খাচ্ছে? আয় দে,
বলেছে।
তুই তোরটা খা। চ, তোকে গুড়গুড়ি বলছে, এখন ককিটা চেঞ্জ হয়েছে। চ
গুড়গুড়ি বলব কেন, আমার সঙ্গে কথা বলতে গেলে ওর ভয় লাগে।
চ চ চ চ চ।
আর বলে কি বলে আমাকে ককি বলে, হ্যাঁ ওর মাকে বলে আমাকে ককি বলে গুড়গুড়ি।
ওটা বলে ঠিকই বলছো তুমি, ওই ককি বললে বলবেই। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। রান্নাটা শেয়ার করি। ডাল, লাউ ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আর এটা একটু আলু ভাতে মাখা হবে, আলু সেদ্ধ। এখানেও একটা আছে এগুলো। আর এখানে হয়েছে টমেটোর চাটনি, আর একটু হয়েছে এখানে হয়েছে ধনে পাতার চাটনি। এরপর দুধটা বসাবো। আসলে কি বলতো, যাদের বাড়িতে যেই জিনিস থাকে সেই জিনিসগুলো ছোটো বাচ্চারা যদি প্রথম থেকে দেখে না, ওদের প্রতি মানে অতটা ডর ভয়টা কেটে যায়। যেমন দেখছি আমাদের শ্বশুরবাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতে গরু বাছুর আছে, তো প্রথম থেকেই আমি দেখছি যেমন বেটু, দুষ্টু, বৃষ্টি এরা খুব একটা ভয় করে না মানে গরু বাছুরকে, জানো তো। এরা মানে ওদের কাছে যাওয়া বলো, ওদেরকে আদর করা বলো, অতটা ভয় করে না। কিন্তু আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন কিন্তু আমি গরু বাছুরকে বেশ ভয় করতাম। এখন তারপরে আমারও বেশ খানিক বছর মানে অনেক বছরই হয়ে গেলো বিয়ে হওয়া, তবে আমাদের গরু বাছুরকে আমিও ভয় করি না, কিন্তু লোকের গরু বাছুরকে দেখে আমার কিন্তু খুব ভয় করে। কেন বলো তো, আমাদের গরু বাছুরগুলো না মারে না, আর লোকের বড় বড় গরুগুলো দেখলে আমারও কিন্তু ভয় হয়। তবে আমাদের বাড়িতেও একটা খুব বড় গাই আছে, ওইটা দেখলেও কিন্তু আমার খুব ভয় হয়, জানো তো। ওই গাইটার কাছে কিন্তু আমরা সেই রকম কেউই যেতে চায় না। তো ছোটো পুকাইকে দেখলে ও কিন্তু সেই বাছুরের কাছে যাওয়া বলো, ওকে রুটি দেওয়া বলো, সবই আমাদের শিখে যাচ্ছে এদেরকে দেখে দেখে। যাই হোক, এপাশে আলুগুলো দিদিভাই সেদ্ধ করেছে ডালে, ডালে আলুগুলো দিয়ে সেদ্ধ করেছিল, কিন্তু আলুগুলো দেখলাম না ভালো করে সেদ্ধ হয়নি, অনেকটা আলু কষ্ট করে মাখতে হলো, আঙুলগুলো ব্যথা হয়ে গেল। তো যেমন পারলাম একটুখানি মাখলাম, ওই লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, আর মায়েরটা মেখে দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে।
টিডিং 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 টিডিং।
আমরা এখন সবাই ছাদে খাওয়া দাওয়ার পর ছাদে উঠেছি।
না পড়ে যাবে, দুপা যাবে, দুপা দুপা হয়ে যাবে,
দুবাই যাব না।
হয়ে যাবে।
ধূপা হয়ে যাবি, ধূপা হয়ে যাবি পুকাই। এদিকে এদিকে টাটা করে দাও। কাকে?
আবার এটা করবা।
মাকে।
আরে সানা মিমি দিদি দিদি
হ্যাঁ
ও সোনা বেবি দিদি, কোথায় গেল সোনা বেবি?
দিদি। খাওয়া দাওয়ার পরে একটুখানি ছাদে এসে নিয়ে রোদে গায়ে রোদ দিলে বেশ ভালো লাগে, কারণ ভাত খেয়ে উঠে প্রচণ্ড ঠান্ডা লাগে আর ভেতরটা একবারে গুড়গুড় করতে থাকে। ওই জন্য সবাই আমরা দেখো রোদে এসে গেছি। তবে চুমকি রোজ আসে না, যেহেতু আজ পুকাই এসেছে ওই জন্য ও নিতে এসেছে পুকাইকে, গিয়ে আবার ঘুম পাড়াবে ওকে, আর আমরাও এরপর নেমে যাব। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে ওই বিকেল হবে ওই 5টা 15-20 নাগাদ হবে। চাটা খেয়ে একটুখানি বেরিয়ে পড়েছি, যাচ্ছি চিকেন আনতে। আজকে যেহেতু 1 জানুয়ারি, বৃষ্টি অস্থির করে দিচ্ছে। আমার খুব একটা ইচ্ছে ছিল না বৃহস্পতিবার বলে, তবে বৃষ্টি বলছে যে না আজকে 1 জানুয়ারি ভালো মন্দ খাবার দিন। তো দিদিভাই একটু fried rice করছে বাড়িতে, আর হবে মাটার paneer আর একটু চিকেন করব।
তো চিকেনটা ওই যে নিতে এসেছি, কিন্তু ব্যাপার হচ্ছে আজকে চিকেনটা করবে আমার হাজব্যান্ড। দুপুরেই কিন্তু কথা হয়ে গেছে, বৃষ্টি বললো চাচু তুমি আজকে চিকেনটা করবে? দিয়ে আমার হাজব্যান্ড বলছে হ্যাঁ না করার কি আছে, আমাকে কাটাকুটি একটু জোগাড় করে দেবে, আমি চিকেনটা রান্না করে দেবো। তো ওকে একটুখানি জোগাড়টা করে দিতে হবে, ওই রান্না করবে। তো রাস্তার সময় একটু পেট্রোল পাম্প দেখতে পেলাম, আমার হাজব্যান্ডের গাড়িতে তেল একটু কম ছিল, দিয়ে ভরে নিল। যাই হোক ওইখান থেকে চলে এসেছি। অন্যবার যখন আসি তখন দোকানে খুব একটা ভিড় থাকে না, কিন্তু আজকে দেখলাম যেহেতু 1 জানুয়ারি নাকি জানি না, প্রচণ্ড ভিড় ছিল। তো আমার হাজব্যান্ড আগেই ফোন করে বলে দিয়েছিল যে আমার জন্য 1.5 কেজি 2 কেজি রেখে দিবি, তো রেখে দিয়েছিল। এবার
আমাকেই ধরতে হবে।
ধরো ভালো ধরো, তাহলে হ্যান্ডেলটা কি করে যাবে?
তো বন্ধুরা এপাশে চিকেনটা আমার হাজব্যান্ডই ধোয়াধুয়ি করে নিয়েছে, দিয়ে ওর প্রসেস আলাদা, আমার প্রসেস কিন্তু আলাদা, সবাই তো নিজের নিজের প্রসেসে চিকেন রান্না করে। যাই হোক ও বললো আমাকে একটু চিকেনটাতে হলুদ দিয়ে দাও, তো ওকে হলুদ দিলাম, আর বললো ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দাও, তো তাই একটুখানি কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে ও ওটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে। আমি কিন্তু এভাবে করি না, যাই হোক ও যেমন রান্না করে সেরকমই করছে, ওটা আমি একটুখানি দেখে নিচ্ছি যে ও কেমন রান্না করছে। এপাশে দেখো একটুখানি ক্যাপসিকাম কুচি করে রেখেছি, ওই নিয়ে এলো, ক্যাপসিকাম বাড়িতে ছিল না, দিয়ে নিয়ে এলো, দিয়ে এসে বললো না আমি একটুখানি ক্যাপসিকাম দেবো, মাংস চিকেনে নাকি ক্যাপসিকাম দিলে টেস্টটা নাকি ওর ভালো হয়, ও যা বললো, মানে আমার হাজব্যান্ড যা বললো। দিয়ে ক্যাপসিকাম কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, টমেটো কুচি করে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করেছি, আর আদা আর রসুনটা পেস্ট করে দিয়েছি। সমস্ত কাজ মানে হাতে নাতে দিয়েছি। আমার হাজব্যান্ড কী করছে বলতো, শুধু খুন্তি নাড়ছে, ওকে সব হাতে হাতে আমাকে দিয়ে দিতে হচ্ছে। দেখলাম যে ক্যাপসিকামটা একটুখানি তুলে রেখে দিল ভেজে নিয়ে, তারপরে তেলে দিল পেঁয়াজ আর টমেটো দিয়ে না আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া দেখছি করে নিল। দিয়ে তারপরে আমাকে বললো যে তুমি এক কাজ করো, আমাকে এবার সব মশলাগুলো একে একে দিয়ে দাও। মানে ওর চিকেন রান্না করা মানে আমাকে সমানে কিন্তু ওইখানেই দাঁড়িয়ে থাকতে হয়েছে, নড়া যাবে না ওইখান দিকে, ঠিক আছে, কেননা ওকে হাতে হাতে সব দিতে হচ্ছে। দিয়ে তারপরে দিলাম আমি আদা আর রসুনের পেস্টটা, পেঁয়াজটা পেস্ট করতে মানা করেছিলো, বললো কুচি করে দেবো আমি পেঁয়াজটা, তো আদা রসুনের পেস্টটা দিলাম। তারপরে দিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। নুনটা কিন্তু মানা করলো, বললো নুনটা এখন দিও না, নুনটা আমি মাংস দেবো তারপরে নুনটা দেওয়া হবে। তা চিকেন দিলাম হলুদ ইয়ে কি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবার খুব সুন্দর করে কষে নিল। দিয়ে তারপরে আমি একটুখানি জিরে গুঁড়োটা বললো কম হবে আর একটুখানি দাও, তো একটা প্যাকেট কেটে আর একটু দিলাম। যাই হোক আবারও খুব সুন্দর করে মাংসটা বলছি মশলাটা কষে নিল। দিয়ে তারপর আমাকে বলছে যে তুমি এক কাজ করো, এরপর কিন্তু মাংসটা আমাকে দিয়ে দেবে। তার আগে একটুখানি ক্যাপসিকামটা দিয়ে নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া করে আমি বললাম তাহলে চিকেন মশলাটা এখন দিয়ে দিচ্ছি, বলছে না চিকেন মশলাটা আমি পরে দেবো, তুমি এবার চিকেনটা দাও। দিয়ে এরপর আমি চিকেনটাও কিন্তু দিয়ে দিলাম, ওই তেল আর হলুদ মাখানো চিকেনটা।
দিয়ে বললাম আমি সাঁড়াশি দিয়ে ধরো, নাহলে নাড়তে পারবে না। তো সাঁড়াশি দিয়ে ধরে, আর ওকে দেখছো তো সমস্ত কিন্তু আমিই করে দিলাম, <laughs> বলছি না যে শুধু খুন্তিটুকুই নেড়েছে। যাই হোক, ওই পাশে কষা মাংসটা, আর এই যে এই পাশে আমাদের fried rice হয়েছে। দিদিভাই ফ্রাইড রাইসটা করেছিল, আমি যখন চিকেন আনতে গেছিলাম তখনই দিদিভাই ফ্রাইড রাইসটা করছিল আর কি। আর এই যে এই পাশে মাটার paneer এর একটুখানি তরকারি হয়েছে, ওই 1 জানুয়ারির উপলক্ষে একটুখানি ভালো মন্দ খাওয়া দাওয়া আর কি। তো এই পাশে কষাকষি হয়ে গেছে, মানে কষাকষি করছি আমি, এর মধ্যে কিন্তু আমি নুনটা দেবো এরপর, এখনও কিন্তু নুনটা দিইনি। এই যে নুনটা দেওয়ার পালা হয়ে গেছে, বলছে নুনটা দিয়ে দাও। তো একটুখানি নুনটাও দিয়ে দিচ্ছি। নুনটা বলছে এক জায়গায় দিও না, চারিপাশে বলছে ছড়িয়ে ছড়িয়ে নুন দাও। তো তাই একটুখানি চারিপাশে ছড়িয়ে ছড়িয়ে নুন দিতে হলো আমাকে। কিন্তু মাংসটা খেতে বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো ও কষিয়ে নিয়ে কী করলো বলো তো, কষালো, দিয়ে কষিয়ে নিয়ে তারপরে চিকেন মশলাটা দিয়েছিলো, একটুখানি কাশ্মীরি লাল মির্চটা দিয়েছিলো। তো এই যে এই পাশে পুরো মাংস রেডি। ওপর থেকে আমাকে জাস্ট বললো তুমি একটু ধনে পাতাটা ছড়িয়ে দাও, তাহলে মাংস রেডি। দেখতে হেভি হয়েছিল, কষা মাংস খাওয়া হয়েছে, কষা মাংসতেও কিন্তু বেটু, দুষ্টু, বৃষ্টি তিনজনেই বললো দারুণ হয়েছে, খুব সুন্দর চাচু রান্না করেছে মাংসটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।